সে চেয়েছিল হাসিনা বিদায় হোক, মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক। এবং এই বিষয়গুলো আমরা রাজনৈতিক, আমাদের রাজনৈতিক বড় বড় দলগুলো এখনও যদি অনুধাবন করতে না পারে, এখনও যদি এর মধ্যে অবগাহন না করতে পারে, তাহলে কিন্তু সংকট থেকে সমাধানের পথ খুব বন্ধু। মা ছেলের হাত ধরে বলেছে, ও যদি মরে আমিও মরব। কিংবা আমার সেই বোনের বিখ্যাত উক্তি, পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, আমি স্বাধীনতা বেছে নিলাম। উত্তরায় আমাদের এক নেত্রী চমৎকার বলেছেন, আমি তো টিভিতে দেখেছি, আমি যদি এই এলাকায় ছিলাম উত্তরায় যেতে পারিনি। উত্তরার এক আমার বোন কাঁঠাল বিক্রি করে যিনি সংসার চালান, তিন দিন আন্দোলনের সময় কাঁঠাল বিক্রি করেননি, কাঁঠাল ভেঙে কোয়া কোয়া করে ছোট ছোট পলি ব্যাগে দিয়ে ছাত্রছাত্রীদের খাইয়েছে, তাদের তৃষ্ণা মিটিয়েছে। আমার সেই বোন তো কোনো উপদেষ্টাও হবে না, বা আমার যোগ্য আইনজীবী অ্যাডভোকেট রেজা সাহেবের মতো অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলও হবে না, কিংবা বিপ্লব বড়ুয়ার মতো ভবিষ্যতে কোনো রাজনৈতিক দায়িত্বও যাবে না। সে চেয়েছিল হাসিনা বিদায় হোক, মানুষের অধিকার প্রতিষ্ঠা হোক। এবং এই বিষয়গুলো আমরা রাজনৈতিক, আমাদের রাজনৈতিক বড় বড় দলগুলো এখনও যদি অনুধাবন করতে না পারে, এখনও যদি এর মধ্যে অবগাহন না করতে পারে, তাহলে কিন্তু সংকট থেকে সমাধানের পথ খুব বন্ধু। এই যে আপনারা কষ্ট করে সমস্ত মিডিয়া এসেছেন, বিটিভি সহ সমস্ত মিডিয়ায় যেন সমস্ত রাজনৈতিক সংগঠনের খবর প্রচার হয়, সমস্ত মিডিয়ায় সরকারের কি দুর্বলতা সেইটার খবর যেন ছাপানো হয়। আমরা জাতীয় মিডিয়াগুলোতে দেখতে চাই গতকাল সীমান্ত সোমবারে দিনে দুপুরে ডাকাতি হয়েছে, এইটার প্রপার রিপোর্টিং দেখতে চাই, সরকার কি ব্যবস্থা নিচ্ছে সেইটা দেখতে চাই। এইটা হলো মিডিয়ার ব্যাপারে দ্রুত সংস্কার। আমরা সংস্কার দেখতে চাই জেলায় ডিসি এবং এসপি, আগে যেভাবে জেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট এবং জেলা আওয়ামী লীগের সেক্রেটারির দায়িত্ব পালন করত, তারা যেন প্রজাতন্ত্রের সেবকের দায়িত্ব পালন করে। এর জন্য লম্বা সংস্কার লাগবে না, তাদের দায়িত্ব মনে করিয়ে দেওয়া আর এই সচিবালয় থেকে কন্টিনিউয়াস পর্যবেক্ষণই যথেষ্ট। আরেকটি বিষয় আপনারা, আমি অনুরোধ করব গণসংহতি আন্দোলন এবং বিশেষ করে তার শীর্ষ নেতা জোনায়েদ সাকি সাহেবকে, যে আমরা এখনও যেভাবে গুরুত্ব দেওয়া দরকার বিচার বিভাগ, বিশেষ করে সর্বোচ্চ আদালত এবং তাদের যে আইনজীবী সংঘ, আইনজীবীদের সমিতি, বার অ্যাসোসিয়েশন, আমরা রাজনৈতিক দলগুলোর থেকে সেই নজর এখনও দেখছি না। আপনাকে আমি একটা কথা আজকে আপনাদের সামনে অকপটে বলে যাই, আপনারা পরে মিলিয়ে দেখেন। দুই হাজার নয় সাল থেকে